বন্ধুরা, চচ্চড়িটা একটা থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এরকম চচ্চড়ি থাকলে মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দিবে, খুব ভালো লাগবে। আর এক থালা ভাত কিন্তু এক মিনিটে শেষ হয়ে যাবে। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সর্ষে বাটা দিয়ে পুঁইশাকের ডাঁটার চচ্চড়ি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পুঁইশাকের ডাঁটা কিন্তু প্রত্যেকেই খেতে পছন্দ করে আর খুবই ভালো লাগে খেতে। আমাদের বাড়িতেই পুঁইশাকের গাছ আছে, আমি এখান থেকে কয়েকটা পুঁইশাকের আগাল বা ডগা এনে আমি চচ্চড়িটা রান্না করব সর্ষে বাটা দিয়ে। আমি কিভাবে রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এখন আমি বাড়ির পিছনেই গাছ আছে, সেখান থেকে আমি পুঁইশাকের ডগা আনতে যাব। বন্ধুরা, চলে আসলাম পুঁইশাকের আগাল নেওয়ার জন্য। এই দেখুন কত সুন্দর পুঁইশাকের আগাল হয়েছে, একদম কিন্তু টাটকা। এই যে একটা নিলাম, আর একটা নিব। এই দেখুন, এই দুটো নিয়েছি, এই দুটো হলেই আমার রান্না হয়ে যাবে। এখন
বন্ধুরা, বাড়িতে চলে আসলাম পুঁইশাকের আগালগুলো নিয়ে। আর দেখুন কত সুন্দর বাড়ির মানে যে কোনো জিনিস গাছের মানে বাড়িতে যদি থাকে একদম টাটকা, দেখতেও কিন্তু খুব ভালো লাগে আর রান্না করতেও কিন্তু খুব ভালো লাগে আর খেতে তো ভালো লাগবেই। এখন আমি এই পুঁইশাকের ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এই যে উপরে যে লাল অংশটা আছে এগুলো একটু ছাড়িয়ে নেব। এই দেখুন, একটু ছাড়িয়ে নিলাম, পাতাগুলো একটু কেটে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা পুঁইশাকের আগাল আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, পুঁইশাকগুলো কেটে নিয়েছি আর কিছু আলু কেটে নিয়েছি। আলু কাটাটা আপনাদেরকে দেখাইনি। আর কেটে আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না
দিয়ে দিব তেল।
তেল হয়ে গেছে, তেলে দিয়ে দেব একটু কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কালো জিরেটা একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা পুঁইশাক আর আলুগুলো দিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নেব, তার কারণ আমার যে কড়াতে নিয়েছি কড়াটা একটু ছোট হয়ে গেছে। একটু নাড়াচাড়া করলে পরেই একদম চুপসে যাবে। দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি আর অনেকটাই চুপসে গেছে। এখন আমি এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। হলুদ আর লবণ দিয়ে আর একটু এভাবে উল্টো পাল্টা করে নাড়াচাড়া করে নেব। হলুদ আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দেব, 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 3-4 মিনিট পর ফিরে আসছি। আর দেখুন এইদিকে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, আদা খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি রসুন। রসুনগুলো আমি বেটে নেব না, আমি গোটা রসুনই দিয়ে দেবো। আর রসুনটা আপনারা স্কিপ করতে পারেন, অনেকেই রসুন পছন্দ করে না। আর আমার কাছে একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করলে গোটা রসুন দিলে খেতে খুব ভালো লাগে। এখন আমি এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আমি সব কিছু একসাথে বেটে নিয়ে আসবো। আসলাম 4 মিনিট পর। এখন আমি ঢাকাটা খুলে নেব। এখন একটু নাড়াচাড়া করে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। ছিলে রাখা রসুনের কোয়াগুলো দিয়ে দিব। দিয়ে এখন আমি উল্টো পাল্টা করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো দিয়ে নিলাম। এখন একটু জল দিয়ে দিব। জলটা দিয়ে আবারও ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে এখন আমি এই সবজিগুলো একটু জাল মানে সেদ্ধ করে নিয়েছি ঢাকা দিয়ে। এখন ঢাকাটা খুলে নেব। এই দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর যে পুঁইশাকের ডাঁটাগুলো ছিল এগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব সর্ষে বাটা। আজকে আমি এই সর্ষে বাটা দিয়ে চচ্চড়িটা রান্না করছি।
আর আমি আলু দিয়েছি, আপনারা আলু যদি পছন্দ না করেন তাহলে অল্প কিছু দিতে পারেন, তার কারণ আমার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে, তাই একটু আলুটা একটু বেশি করে দিয়েছি। সর্ষে বাটাটা দিয়ে আর অল্প একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ জাল করা যায় না, তাহলে কিন্তু খেতে তেতো লাগবে। আমি অল্প একটু নাড়াচাড়া করেই নামিয়ে ফেলবো। আর পুঁইশাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। অফ করে দিলাম। বন্ধুরা, চচ্চড়িটা একটা থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এরকম চচ্চড়ি থাকলে মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দিবে, খুব ভালো লাগবে। আর এক থালা ভাত কিন্তু এক মিনিটে শেষ হয়ে যাবে। আর আজকের এই চচ্চড়ি রেসিপিটি কেমন হয়েছে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।